জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা আসছে,
খুনিরা কাঁপছে।
শেখ হাসিনা আসছে,
খুনিরা কাঁপছে।
আমরা আজকের জননেত্রী শেখ হাসিনার নির্দেশ অনুযায়ী আমাদের প্রথম সূচনা লিফলেট বিতরণ, তারপরে আমাদের বিভিন্ন মাসব্যাপী বিভিন্ন কর্মসূচি রয়েছে, অবরোধ রয়েছে, হরতাল রয়েছে, সমাবেশ রয়েছে। আমরা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমাদের বরগুনা জাতীয় শ্রমিক লীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ আমরা লিফলেট বিতরণ করতেছি। আজকের এখন আমাদের কর্মসূচি জাতীয় শ্রমিক লীগের। আজকের বাংলাদেশের শ্রমিকরা দিশেহারা, আজকের গরিব মানুষরা দুমুঠো ভাত খেতে পারে না। আজকের জননেত্রী শেখ হাসিনার নির্দেশ অনুযায়ী আমরা এই হরতাল অবরোধ করব এবং জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এদেশ আবার পুনর্গঠন হয়ে আমরা শ্রমজীবী মেহনতি মানুষ ঐক্যবদ্ধভাবে বসবাস করব। অসাম্প্রদায়িক রাজনীতির চেতনায় কোনো রকমের জঙ্গি চেতনাকে আমরা নস্যাৎ করে আজকে সুষ্ঠু ধারায় একটি রাজনীতির অঙ্গনে আমরা ফিরিয়ে আনবো ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আপনাদের, জয় বাংলা।
ওই পাশে লোকগুলো এই পাশ করে দেন, দিয়ে শেষ করে দেন।
তোমার দোকানে গেছিলাম, হ্যাঁ,
ভাই সামনে না, ভাই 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 সামনে না, পিছনে যান।
সবাই ভালো থাকেন। আচ্ছা, আমার একটু যেতে পারবা? আমাদের শেখ হাসিনার আগমন উপলক্ষে আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকুন, আমরা নূতন করে দেশ গঠন করবো ইনশাল্লাহ।
আসাদ ভাই শোন, আসাদ
সামনে সামনে।
ভাই, আসাদ আসাদ ভাই, আসাদ ভাই শোনেন।
এইটা একটু ভালো হয়, কিরম দলে ভালো হয়। এখন প্রশ্ন করেন স্যার।
আসাদ ভাই যান যান।
এই আসো আসো, দলের সাংবাদিকতা।